আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। সকাল থেকে ব্যবসায় একটু চাপ থাকবে। নিজের প্রতিভা বিকাশের জন্য আজকের দিনটি সেরা। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি করতে পারে। ঋণ আদায় হবে, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। আজ দুপুরের পরে দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ সংসারে অশান্তির জন্য পরগৃহে আশ্রয় নিতে হতে পারে। প্রিয়জনদের শারীরিক উন্নতির খবর পেতে পারেন। মধুর ব্যবহারে মানুষের মন জয় করতে পারেন। ঋণ সংক্রান্ত কাজ হয়ে যেতে পারে। আজ রাস্তায় খানিকটা বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ বিপদের সম্ভাবনা আছে। নতুন কাজের যোগাযোগ বা বাড়তি উপার্জন হওয়ার শুভ সময় আজকের দিনটা। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝগড়া লাগতে পারে। আইনি ব্যাপারে সুব্যবস্থা হতে পারে। আজ সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার। বাড়তি কিছু খরচ হতে পারে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, কারণ চুরি হওয়ার ভয় আছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেই দিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের ব্যাপারে শুভ খবর আসতে পারে। দিনটি খুব আলস্যে কাটতে পারে আজকে। বিদ্যার্থীদের কোনো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা নয়। আজ আপনি সহজেই শত্রুপক্ষকে চিনে নিতে সক্ষম হবেন। সারাদিন আলস্যে কাটবে এবং ব্যবসায় ক্ষতি হবে। বাড়ির পরিবেশ কিছুটা অনুকূল থাকবে। ভাই বোনের সঙ্গে ঝগড়া বাড়তে পারে। আজ ভ্রমণের জন্য মনটা খুব ব্যাকুল হয়ে থাকবে। ধন নাশ হতে পারে। সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা যোগ দেখা দিচ্ছে। বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। বেশি কথায় অশান্তি হতে পারে। ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় কোনো রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা আছে। ধর্মালোচনায় আজ আপনার সুনাম বাড়বে। মাত্রা ছাড়া আবেগ আজ আপনার ক্ষতি ডেকে নিয়ে আসতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা বাড়তে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ আছে। বন্ধুর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে উঠবে। আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকে আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেদিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে চলুন।
বেকারদের জন্য কাজের সুযোগ মিলতে পারে। সম্পত্তি নিয়ে চিন্তা বাড়বে। ব্যবসার দিকে ভালো সময় আসছে। এই সময় অতিরিক্ত লোভের কারণে কোনো বিপদ আসতে পারে। বিবাহিত জীবনে অশান্তি পরিবেশ আসতে পারে। গুরুজনের সাহায্যে বিপদ থেকে উদ্ধার পাবেন। অপর ব্যক্তি নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে। আজকে আপনার মন খুব উদাসীন থাকবে। ব্যবসার দিকে খুব ভালো আয় বাড়তে পারে। প্রেমের ব্যাপারে আনন্দ বাড়তে পারে। ব্যবসার জন্য ভাই ভাই বিবাদ হতে পারে। সন্তান নিয়ে চাপ বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। সামাজিক সম্মান পাবেন। একাধিক পথে আয় বাড়তে পারে। একটু সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ আছে। সারাদিন কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। শিল্পীদের জন্য ভালো সময়। রক্তচাপ ও পেটের সমস্যা বাড়তে পারে আজকের দিনে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। ব্যবসায় লাভ বাড়তে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায় অশান্তি হতে পারে। শরীরের কোথাও যন্ত্রণা বাড়তে পারে। আপনার আলোচনায় পরিবারের সকলে আনন্দ পাবেন। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষভাবে উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকর্ষিত করতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। কারো কাছে দয়ার পাত্র হতে হবে। বাড়িতে প্রতিবেশী আসতে পারে। প্রিয়জনের খারাপ কাজের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারও বিবাদ বাড়তে পারে আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা তিন। আজকে বাড়িতে আগুন থেকে খানিকটা সাবধানে থাকুন। আজ ব্যবসায় অতিরিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না। আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে। আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার সন্তানদের সঙ্গে মেলামেশা খানিকটা বাড়ান। আজ কোনো গুজবে কান দিয়ে মাথা গরম করবেন না। অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টায় আপনার পক্ষে শুভ হবে। সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারেন। সন্তানের কাছে গর্ববোধ হতে পারে। আজ সঞ্চয় ও ব্যয় দুয়ের মধ্যেই সামঞ্জস্য বজায় থাকবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, তবে আজকের শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক কোনো কারণে বীরত্ব দেখানোর একটা সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক।
আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন। বাড়তি উপার্জন হতে পারে আজকের দিনে। আজ কিছু দান করে আনন্দ পাবেন। বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে। আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবেই কাটবে সারাদিনটা। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে। অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন। কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু পেতে পারেন আজকের দিনে। আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালে সিঙ্গারের তিলক লাগান। আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ। আজকের দিনে ব্যবসায় অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে। তবে গুরুজনের শরীর নিয়ে খানিকটা চিন্তা থাকবে। আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন, অশান্তি হতে পারে। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে। আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে। কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে। তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয়। আজকে সারাদিন আপনাকে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। কর্মক্ষেত্রে নিজের দোষের সমস্যায় পড়বেন। রক্তচাপ বাড়তে পারে। গঠনমূলক কোনো কাজে উন্নতি হতে পারে। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। শরীরের যন্ত্রণার কারণে কাজের ক্ষতি হতে পারে। দাম্পত্য বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি ভগ্ন হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পেতে পারেন। সন্তানদের কাজের ফলে আজকে আনন্দ এবং গর্ববোধ করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা খানিকটা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা দিচ্ছে। পায়ের নিচে আঘাত লাগতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। আজ অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু তেতো নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা দুই।
আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে। শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা চার। আজকে কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। আজ কোনো ভালো খবর পেতে পারেন। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো একটা সুযোগ আসতে পারে আজকের দিনে। কুচিন্তার কারণে মনের কষ্ট খানিকটা বাড়বে। কর্মে জটিলতা থাকলেও সাফল্য থাকবে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। পারিবারিক ভ্রমণের যোগ আছে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জন হওয়ার যোগ আছে। স্ত্রীর উৎসাহে ব্যবসায় উন্নতির আশা রাখতে পারেন। কারো উপকারের পরিবর্তে অপদস্থ হওয়ার একটা আশঙ্কা আছে। বাড়িতে আত্মীয় আসতে পারে আজকের দিনে। আজ পথে ঘাটে একটু সাবধানে চলাফেরা করা দরকার, বিশেষ করে জলপথে। ব্যবসায় অর্থাগমের যোগ আছে। কাজের চাপের জন্য উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ব্যবসায় স্ত্রী বৃদ্ধির যোগ আছে। নতুন গৃহ নির্মাণের শুভ সময় আসছে। দাম্পত্য সুখ আজকের দিনে বজায় থাকবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি ও জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা সাত। আজকে উদ্বেগের কারণে কোনো কাজ হাতছাড়া হতে পারে। প্রিয়জনের চিকিৎসায় অর্থ ব্যয় হতে পারে। পরিবারে আর্থিক অনটন দেখা দিতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো। আজকে নেশার প্রতি আসক্তি খানিকটা বাড়তে পারে। অর্শজাতীয় রোগ নিয়ে চিন্তা বাড়তে পারে। যারা স্টুডেন্ট আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে সুনাম বাড়তে পারে এবং পরীক্ষার রেজাল্ট অনেক ভালো হবে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে আজকের দিনে না যাওয়াই ভালো। যানবাহন বা জমি যাই কিনবেন, কোনো কিছু কেনার আগে খানিকটা চিন্তা ভাবনা করে কিনবেন। সম্পত্তির ব্যাপারে খরচ খানিকটা বাড়তে পারে। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে এবং ভিটামিনের অভাবে অসুস্থতার যোগ আছে আজকের দিনে। আপনার নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হতে পারে। বাসস্থান পরিবর্তন নিয়ে স্ত্রীর সঙ্গে মতবিরোধ হতে পারে। আজ অপরকে খুশি করতে গিয়ে আত্মত্যাগ করতে হতে পারে।
অভিজ্ঞ ব্যক্তির পরামর্শে আইনি সুরক্ষা পেতে পারেন। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের আশা রাখতে পারেন আজকের দিনে। আজকে অনেক দিনের কোনো পুরনো ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে একটু চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপব্যয় হতে পারে। আজকে শুভ কাজে যাওয়ার আগে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে যান। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা পাঁচ। আজ জরুরি কিছু কেনাকাটা করার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। আজ সারা দিন প্রচুর খাটুনি হতে পারে। আজ বাড়িতে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা আছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তি তৈরি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পড়াশোনার জন্য ভালো একটা সময়। আজ কোনো ভালো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। শরীরের কোনো অংশে যন্ত্রণা বাড়তে পারে। কোনো কাজ করে আজ শান্তি পেতে পারেন। আজ আপনার কোনো কাজ আপনার মনকে আঘাত দিতে পারে। বন্ধুদের সঙ্গে বেশি তর্ক না করাই ভালো হবে। নিজের সুপ্ত অহংকার থেকে বেরিয়ে আসুন। শত্রুর জন্য আইনির ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। আজকে বাড়িতে আনন্দ উপভোগ করতে পারবেন সকলের সঙ্গে। প্রেমের আঘাত খুব বড় হতে পারে আজকের দিনে। শরীরের সমস্যার জন্য মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে মানসিক সুখ বাড়বে। বাইরের কোনো অশান্তি বাড়িতে আসার আশঙ্কা আছে। ব্যবসায় ঝুঁকি নিলে লাভ বাড়তে পারে আজকের দিনে। যুক্তিপূর্ণ কথায় আজ আপনার সুনাম বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় সকাল সাড়ে আটটার মধ্যেই বেরিয়ে পড়বেন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা নয়। আজকের দিনে সন্তানের চঞ্চলতা নিয়ে এবং সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ বাড়তে পারে। সঙ্গীত চর্চায় আনন্দ লাভ হবে। কাজের জায়গায় চাপ বাড়তে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে আজকের দিনে আইনি সাফল্য আসতে পারে। আজ বাড়িতে বিরোধী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। স্নেহভাজন কারোর সঙ্গে আজ ঝামেলা বা বিবাদ বাড়তে পারে। প্রেমে নতুন মোড় ঘুরবে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আজকের দিনটা। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা দিচ্ছে। গঠনমূলক কোনো কাজে চিন্তাভাবনা হতে পারে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য বিরহের সম্ভাবনা আজকের দিনে দেখা দিচ্ছে। ধর্ম সংক্রান্ত আলোচনায় আজকের দিনে আপনি অংশগ্রহণ করতে পারেন। কোনো ব্যক্তির দ্বারা আপনার ভালো কাজ পণ্ড হতে পারে। কর্মক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। রাজনীতিবিদদের জন্য খুব অনুকূল সময় আজকের দিনটা। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধের যোগ আছে, তাই মাথাটা খানিকটা ঠান্ডা রাখতে হবে। আজকের দিনে শেষে চমকে যাওয়ার মতো কোনো খবর পেতে পারেন। আলস্য কাটিয়ে উঠতে পারলে লাভবান হবেন আজকের দিনে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটা গোটা সুপারি সঙ্গে রাখুন। আজকের শুভ রং কমলা এবং শুভ সংখ্যা এক।